প্রধানত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটির যে ছাত্ররা আছে তাদের, এবং কি জামাত ইসলামী বা ছাত্র শিবিরের মধ্যে এই যে রক্তক্ষয়ী সংঘর্ষ, এই সংঘর্ষে ইতিমধ্যে আমরা যতটুকু সংবাদ পেয়েছি প্রায় একশোরও বেশি মানুষ আহত হয়েছেন বা ছাত্ররা আহত হয়েছেন। স্বৈরাচার ফ্যাসিস্ট পালিয়ে যাওয়ার পর বাংলাদেশে ত্রিমুখী যে সংঘর্ষ, এটাই প্রথম, এবং এই সংঘর্ষের মধ্য দিয়ে একটি রক্তক্ষয়ী সংঘর্ষ দেখলো বাংলাদেশ। এখন প্রশ্ন উঠছে, এই যে সংঘর্ষটি হলো, এই সংঘর্ষটি কারা ঘটিয়েছে, কিভাবে ঘটলো এবং এই সংঘর্ষের পরে কে অপরাধী আর কে একেবারে পুত পবিত্র। দেখুন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যেই নেতাকর্মীরা ওখানে ছিলেন তাদের সাথেই মূলত সংঘর্ষটা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে আর জামাত ইসলামের সাথে। এই দুটি পক্ষ এক এবং জাতীয়বাদী ছাত্রদল আলাদা। এর মাঝে এই জায়গায় সংযুক্ত হয়েছিলেন যুবদল। ইতিমধ্যে আপনারা দেখেছেন একটি ভিডিও ক্লিপ এবং স্টিল পিকচারও আছে, যে জায়গায় দেখা যাচ্ছে যে ওই জায়গার খুলনার একজন যুব নেতা, যিনি ভাইস প্রেসিডেন্ট বা যুগ্ম সাধারণ সম্পাদক, তাকে বাংলাদেশ জাতীয়বাদী যুবদল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে বহিষ্কার করা হয়েছে এবং কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে বলা হয়েছে যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত, যদি বিএনপির মনাজ জাতীয়বাদী ছাত্রদল সম্পৃক্ত থাকে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এখানে কয়েকটা বিষয় আপনাদেরকে একটু বলে রাখি। দেখুন, আমি একটা ভিডিও ক্লিপ পেয়েছি, সেই জায়গায় ছাত্রদলের ছেলেপেলেরা বক্তব্য দিচ্ছেন, মিছিল করছেন। মিছিলে বলা হচ্ছে একটা একটা শিবির ধর, সকাল বিকাল জবাই কর, এরকম একটা স্লোগান। এটা অত্যন্ত ঘৃণ্য জঘন্য একটা স্লোগান। যে স্লোগানটা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ দিত, সেই স্লোগানটা এখন বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা দিচ্ছেন। এটা আমার আমার কাছে অন্ততপক্ষে অত্যন্ত দুঃখজনক, কারণ আমি চাই না যে বাংলাদেশের কোনো ছাত্র সমাজের বা কোনো দলের বিপক্ষে এরকম একটা স্লোগান আসুক যে একটা একটা শিবির ধর, সকাল বিকাল নাস্তা কর। এটা একটা জঘন্য কাজ। ছাত্র শিবির, তারা যদি ছাত্র রাজনীতি করতে চায় তারা করতে পারে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তারা তাদের ছাত্র রাজনীতি করবে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত বা জাতীয় নাগরিক কমিটি, তারা যে নতুন দল গঠন করছে তাদের যে ছাত্র সংগঠন হবে তারা সেই জায়গায় রাজনীতি করতে চাইলে করবেন। এটা সবাই সবার মতো করে করবেন যদি রাজনীতি ওপেন থাকে। যদি রাজনীতি নিষিদ্ধ হয়ে থাকে তাহলে আসলে রাজনীতি করবেন না, এটাই হচ্ছে বড় কথা। কিন্তু যে সংঘর্ষটা হলো এটার মাধ্যমে আমরা কি দেখলাম? এই যে কয়েকদিন আগে আমরা শেখ হাসিনাকে বিতাড়ন করার মধ্য দিয়ে একটি রক্তক্ষয়ী সংঘর্ষের পর আমরা একটি নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে যেভাবে সামনের দিকে এগিয়ে যাওয়ার কথা ছিল, আমরা কি সেই জায়গায় আছি, নাকি সেই জায়গা থেকে আমরা যোজন যোজন দূরে চলে যাচ্ছি? কারণ এই ছাত্র সংগঠনগুলো একত্রিত হয়েই কিন্তু এই শেখ হাসিনার ফ্যাসিস্ট স্বৈরাচার মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে বাংলাদেশকে আবার নতুনভাবে স্বাধীন করেছে। অথচ সেই ছাত্র সংগঠনগুলো একে অপরের প্রতি এত হিংসা, এত বিদ্বেষ, এটা আসলে কারণটা কি? দেখুন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তারা এই যে খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তাদের ফর্ম বিতরণ অথবা তাদের লিফলেট বিতরণ কর্মসূচি তারা করেছে, সেটার প্রেক্ষিতে তার পরের দিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তারা প্রতিবাদ মিছিল করছেন বা তারা বলছেন যে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চলতে দেওয়া যাবে না। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের নামে যারা রাজনীতিটা করছেন তারা কি করছেন? এই যে তারা আজকে ছাত্রদলকে বাধা দিচ্ছেন, সেটা কিভাবে দিচ্ছেন? তারাও তো নতুন একটা ছাত্র সংগঠন করছেন, তারাও তো দুদিন পরে এই ক্যাম্পাসে গিয়ে আবার রাজনীতি করবেন, করবেন না? বাংলাদেশ জামাত ইসলামের যে সংগঠন ছাত্র শিবির, তারাও তো রাজনীতি করবেন, করবেন না? তারাও যদি একমত হয়, বিএনপির ছাত্র সংগঠন যদি একমত হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সংগঠন যদি একমত হয়, সবাই একমত হয়ে যদি বলে যে না, এই বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্র রাজনীতি হবে না, ছাত্র রাজনীতি হবে না, কিন্তু আপনারা একটা ব্যানারে রাজনীতি করবেন আর অন্যদেরকে রাজনীতি করতে দিবেন না, এটাও তো একটা বৈষম্য, তাই না? এটাও তো ঠিক না। দেখুন, আপনারা দুটি পক্ষ একত্রিত হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বিপক্ষে রাজপথে দাঁড়াবেন, তাদেরকে পিটাবেন, তাদেরকে মারবেন, তাদেরকে লিফলেট বিতরণ করতে দিবেন না, এটা তো ঠিক না। আপনারা প্রশাসনিক কার্যক্রম হাতে নেন, আপনারা উপাচার্যের কাছে আপনাদের দাবি দাওয়াগুলো দেন যে না, আমরা চাই না যে ছাত্র রাজনীতি এখানে হোক। আপনারা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানারটা ব্যবহার করেন সেটাও করেন না। আপনারা ওখানে নাগরিক কোনো কমিটি করেন বা ছাত্রদের একটা ইউনিয়ন করেন, সেটার মধ্য দিয়ে হবে। দেখুন, এই যে এতদিন হয়ে গেল, যদি ছাত্র রাজনীতি না থাকতো, সেই জায়গায় যদি এই যে ডাকসু চাকসু বা এরকম যে ছাত্র সংসদ নির্বাচনগুলো যদি হতো, তাহলে তো আজকে ওই জায়গায় এরকম একটি ঘটনা ঘটতো না। তাহলে ছাত্র সংসদ নির্বাচনগুলো কেন হচ্ছে না? ছাত্র সংসদ নির্বাচনটা হলে তো আজকে এই ঘটনাটার হয়তো আবির্ভাব ঘটতো না। দেখুন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বলছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তাদের উপর প্রথম আঘাত করেছে, আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে ছাত্রদল আগে আঘাত করছে। যেই আগে আঘাত করুক না কেন, ছোট্ট একটা বিষয় পারস্পরিক বোঝাপড়ার মধ্য দিয়ে যদি এই সমস্যাটা সমাধান করা যেত তাহলে আজকে বাংলাদেশের মানুষকে এরকম একটি সংঘর্ষ আবার দেখতে হতো না। যদিও সেই জায়গায় কোনো হতাহত হয়নি, মৃত্যু হয়নি কারো, কিন্তু মৃত্যু হতেও তো পারত। এটা অত্যন্ত জঘন্য একটা নির্লজ্জ কাজ করেছেন ছাত্ররা। এটা ত্রিপাক্ষিক যে ছাত্র সংগঠন আছে, প্রত্যেকটা সংগঠনের নেতাকর্মীরাই কিন্তু এখানে দায়বদ্ধ। শুধুমাত্র বিএনপিকে দায় দিয়ে, শুধুমাত্র বিএনপিকে এই জায়গায় মেলাইন করে তাদেরকে শুধুমাত্র অপরাধী বানাবেন সেটাও যেমন কাম্য নয়, অন্যদিকে এই বিএনপির ছাত্র সংগঠন যে সমস্ত মিছিল দিয়েছেন, যেভাবে রান্দা টান্দা নিয়ে হাতে সে জায়গায় গিয়েছেন, এটাও কোনোভাবেই কাম্য নয়। এটা আমি ব্যক্তিগতভাবে অন্তত পক্ষে কোনোভাবেই মেনে নিতে পারছি না। দেখুন, এই যে আজকে দেখলাম যে ছাত্র রাজনীতি বন্ধের করার জন্য পাঁচটা দাবি তারা দিয়েছেন। পাঁচটা দাবি কি বলছেন? যে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি পুরোপুরি নিষিদ্ধ করতে হবে। আচ্ছা ভালো, এটা আপনারা দাবি দিয়েছেন, সবাই একমত হয়ে রাজনীতি বন্ধ করে দেন। তারপরে বলছে শিক্ষার্থীদের উপর হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। খুবই ভালো কথা বলছে। এখানে যদি বিএনপির ছাত্র সংগঠনের কেউ জড়িত থাকে তাহলে তাদেরও যেমন বিচারের আওতায় আনতে হবে, এবং সে জায়গায় যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কেউ যদি সম্পৃক্ত থাকে তাদেরকে এই বিচারের আওতায় আনতে হবে। কারণ আমরা এরকম জঘন্য কাজ আমরা চাই না। আমরা চাই যে পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রেখে ছাত্ররা তাদের ছাত্র রাজনীতি করবে ছাত্রদের কল্যাণে। এখানে অনেকে বলছেন লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি তারা চান না। এখানে আরো কয়েকটি বলছেন, আমি ওই প্রসঙ্গটা যাচ্ছি। এখানে বলছে উপাচার্য ও সহ উপ-উপাচার্য ও কল ছাত্র কল্যাণ পরিচালকের পদত্যাগ, ক্যাম্পাসে শিক্ষা পরিবেশ নিশ্চিত করতে হবে, বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে। প্রত্যেকটি খুব ভালো। এই যে এখানে বলছে যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি। এখন আগে ছাত্রলীগ ছিল আওয়ামী লীগের, এখন বিএনপির ছাত্রদল আছে, জামাত ইসলামের ছাত্র শিবির আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা নাগরিক কমিটির নতুন ছাত্রদল হয়েছে, ছাত্রদের দল হয়েছে, নাম এখনো ডিক্লারেশন হয়নি, তারাও কয়দিন পরে যাবেন। তারা কি লেজুর ভিত্তিক রাজনীতি করবেন না? তারা কি তাদের দলের যে নীতি নির্ধারণী ফোরাম তার বিরুদ্ধে যে কথা বলবেন, অথবা তারা কি তাদের সাথে মার্চ করে রাজনীতি করবেন না? অথবা এই যে জাতীয় নাগরিক কমিটি যেই প্রোগ্রাম দিবে সেই প্রোগ্রামগুলো কি তারা পালন করবে না? এখন এই সমস্ত কথাবার্তা বলে বিএনপিকে বা বিএনপির ছাত্র দলকে একটা কর্নারে ফেলে দেওয়া এটা কোনোভাবেই সমীচীন হচ্ছে বলে আমার মনে হয় না। আমি যেই কথাটা সবশেষ বলতে চাই, দেখুন বিশাল একটি আন্দোলন হলো, শেখ হাসিনা পালিয়ে গেল, তারপর যে আমরা আজকে যে খুলনা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যেটা দেখলাম কুয়েটে, এটা কোনোভাবে কাম্য না। আর এই জায়গায় অপরাধী আমার মনে হয় যারাই হোক না কেন তাদের বিচারের আওতায় আনতে হবে। আর একটা কথা বলি যে এক হাতে কিন্তু তালি বাজে না, তালি দিতে হলে দুই হাতই লাগে। সুতরাং শুধুমাত্র ছাত্রদলকে দোষারোপ করে লাভ নাই। আপনারা আপনাদের প্রভাব বিস্তার করতে চান, আপনাদের নতুন ছাত্র সংগঠনকে ওখানে প্রস্ফুটিত করতে চান, ছাত্র শিবির তাদের যে আধিপত্য সেটাও তৈরি করতে চান, সবাই সবার কাছ দিক থেকে সেই জায়গায় একটি অবস্থান নিতে চান বলেই এত বড় একটি সংঘর্ষ, রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। সুতরাং আমরা চাই ভবিষ্যতে যাতে এরকম ঘটনা না ঘটে, আপনারা সবাই বসে যার যার রাজনীতিটা করেন, সেটাই বাংলাদেশের জন্য, বাংলাদেশের রাজনীতির জন্য ইতিবাচক একটি ভূমিকা পালন করবে। তা না হলে